Elon and I had a great relationship. I don't know if we will anymore.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া Elon Musk, বিশ্বের অন্যতম ক্ষমতাধর এই দুই ব্যক্তির বিরোধ এখন প্রকাশ্য। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়ে। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাগযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হলো। বিবিসির খবর জানায়, মার্কিন সরকারের ওপর ভর করে ইলন মাস্কের যেসব ব্যবসাপাতি চলছে সেগুলো নিয়ে তাকে হুমকিও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এসব ব্যবসাকে মাস্কের স্পেসএক্স কর্মসূচির প্রাণ বলা চলে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমাদের বাজেটে কোটি কোটি ডলার সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় হল ইলনের সরকারি ভর্তুকি এবং চুক্তি বাতিল করা। সংবাদ মাধ্যম বলছে, ট্রাম্প যদি সত্যিই তার সরকারকে মাস্কের বিরুদ্ধে ব্যবহার করেন, তাহলে এই টেক বিলিয়নিয়ারের চিন্তিত হওয়ার কারণ আছে বলে মনে করা হচ্ছে। এর প্রমাণ, বৃহস্পতিবার মাস্কের মালিকানাধীন টেসলা শেয়ারের দাম ১৪% কমে গেছে। তবে এই হুমকি একমুখী নয়। এরই মধ্যে ট্রাম্পের অভিশংসনের আহ্বান জানিয়েছেন মাস্ক। তার কোম্পানিগুলোর তহবিল কমানোর বিষয়েও ট্রাম্পকে চ্যালেঞ্জ করেছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, বিরোধ চলতে থাকলে আগামী বছর যুক্তরাষ্ট্রের নির্বাচন ও প্রাইমারিতে রিপাবলিকানদের বিদ্রোহী প্রতিদ্বন্দ্বীদের অর্থায়ন করতে পারেন Elon Musk. পুরো ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হয়তো তিনি জয়ী হতে পারবেন না, তবে তার কারণে রাজনীতি ও ব্যক্তিগতভাবে ট্রাম্প ও রিপাবলিকানদের চড়া মূল্য পরিশোধ করতে হতে পারে। সম্ভবত এটা আঁচ করতে পেরে নিজের কথার রাশ টেনেছেন ট্রাম্প। বৃহস্পতিবার দিনের শেষে উত্তাপ কিছুটা কমিয়ে আনতে দেখা গেছে তাকে। হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানে জনসম্মুখে উপস্থিত হওয়ার সময় মাস্কের বিষয়ে মন্তব্য করা এড়িয়ে যান তিনি। বিরোধের বিষয়টি সামনে আসতে শুরু করে গত সপ্তাহে। বুধবার এ নিয়ে গুঞ্জন বাড়ে এবং বৃহস্পতিবার বিকেলে ওভাল অফিসে চরম উত্তেজনায় পরিণত হয়। বৃহস্পতিবার যে পরিমাণ উত্তাপ ছড়িয়েছে তা সহজেই শীতল হওয়া কঠিন।